হ্যালো গাইস, তো আমরা ফাইনালি আসলাম বোছামারী। তো দেখুন বোছামারীটা পুরো ভিউটা তোমাক দেখামো, ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। টিকটক।
ভিডিওটা স্কিপ করে এড়িয়ে গেলে কিন্তু এর বোচামারি রসিক বিলের পুরো দৃশ্যটা আপনারা দেখতে পারবেন না, আফসোস করবেন। হয়তো দেখার পর আপনারাও আসার জন্য চেষ্টা করবেন। বোচামারিতে কিন্তু বড়াইটা খুবই স্পেশাল আর খুব সুস্বাদু হয়। বোচামারি আসলে কিছু না পেলেও বড়াইটা পেয়ে যাবেন। বড়াইটা খুব স্পেশাল, এখানকার বড়াইটা খুব সুস্বাদু অ্যান্ড পুরা টেস্টি হয়। কাকাটা খুব রিকোয়েস্ট করলো বড়াই নেওয়ার জন্য। তো আমাদের হাতে ছিল হেলমেট, এক হাতে মোবাইল থাকবে, তাই আমরা বললাম যে আমরা যাওয়ার সময় বড়াই নিয়ে যাব। তো খুবই টেস্টি বড়াই, আপনারাও মিস করবেন না, চলে আসুন।
ফাইনালি টিকিট নেওয়া হইল, এলা আমরা ঢুকি যাবো ভিতরে। দেখো, এটা হলো রসিক বিলের গেট। এটা হলো এন্ট্রি গেট, এটা হলো এন্ট্রি গেট। তো গাইস, এখানে দেখো লাল পানি দিয়ে।
তো আমরা খুব আনন্দ মানে মনোভাব নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। তো এখানকার ঢুকে আমরা প্রথমে ওপেনিংতে কিছু একটা করে রিল বানাতে স্টার্ট করলাম। রিলগুলো খুবই সুন্দর হয়, এখানকার জঙ্গলগুলো খুবই স্পেশাল। তারপর আমরা দেখো পুকুর পাড়ে গেলাম, যেটা মানে রসিক বিল নামটা যে রেখেছে, এটাই হলো সেই রসিক বিল। এখানে দেখুন ঘড়িয়ালগুলো কি সুন্দর করে শুয়ে আছে। এটা একদম যখন আপনি face to face দেখবেন অনেক সুন্দর লাগবে, খুবই আনন্দদায়ক। আর আমরা এখানে এসে আর একটা গছবাড়ি পেলাম, ওখানকার মানে গছগুলো খুবই সুন্দর, তাই এখানেও একটু রিল বানালাম। তারপর কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমরা অজগর সাপের ঘর পেলাম। এখানে ঢুকে অজগর সাপ পুরা স্পেশালভাবে শুয়ে আছে, দেখুন কি সুন্দর করে, মানে কি বলি আর, যখন আপনারা face to face দেখবেন না অনেক ভালো লাগবে, খুবই সুন্দর একদম, মানে কি বলি আর। তারপর আমরা ভাটৌ পাখির ঘরের কাছে গেলাম। ওখানে ভাটৌ পাখিগুলো কি সুন্দর করে ঠোঁট আগিয়ে দিচ্ছে কিছু খাওয়ার আশায়। তো আমরা তো কিছু নিয়ে যাই নাই, তো আমরা এখানে হাত আঙ্গুল দিয়ে মানে মজা নিচ্ছিলাম। খুব সুন্দর, আর ঠোঁটটা খুবই চোকা এর, মানে ভাটৌ চড়াইটার খুব সুন্দর লাগছে ফিলটা, অনেক অসাধারণ একটা ফিল, তোমরা আসলে হয়তো বুঝতে পারতেন। তো গাইস, এরপর দেখুন আমরা হেঁটে হেঁটে দুটো সেলফি স্ট্যান্ডের দিকে এগিয়ে গেলাম। এখানে অনেক সুন্দর দুটো সেলফি স্ট্যান্ড, এখানে অনেকে ফটো ভিডিও বানালো, আমরাও বানালাম। তাও তারপর এখানে আরও একটা গেট ছিল, এখানেও আমরা অনেক ফটো টটো উঠলাম। এখানকার গেটটাও খুবই সুন্দর। তারপর গেট পার হয়ে দেখুন সাইকেলের রিং দিয়ে কি সুন্দর করে গার্ডেনটা বানিয়েছে। আর গার্ডেনটা ঢুকে সঙ্গে সঙ্গে খুবই ভালো লাগলো এই জিনিসটা দেখার পর। এটা রসিক বিল মিনি জু লেখাটার সামনে ফটো রিলস বানালে যে কত ভালো লাগে কি আর বলবো, খুবই ভালো লাগছিল।
আজকে মানুষও অনেক, মানুষের ভিড়ের মানে মজাটাই আলাদা। আর কত সুন্দর সুন্দর জিনিস এখানে, মানে কি বলবো বুঝতেই তো পারছেন। তো আমি এখন সেলফি দিয়ে দেখাচ্ছি, আমি নিজেকেও এখানে দাঁড় করিয়ে দিলাম। তো দেখুন কি সুন্দর একটা পরিবেশ, অনেকগুলো মানুষ, আর ভিউটা দেখুন পুরো সাইকেলের রিং দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। এর সৌন্দর্যটা আপনি না আসলে বুঝতে পারবেন না। আপনারা যারা দেখছেন অবশ্যই আসবেন, আসলে কিন্তু এর অসাধারণ ফিলিংসটা নিতে পারবেন। দেখুন কি সুন্দর একটা ওভারব্রিজ, ওখানে তো যাওয়াই হলো না, এখন আমরা যাব। তো দেখুন ওভারব্রিজের নিচে দিয়ে একটা রাস্তা বানিয়েছে, কারণ এটা এন্ট্রি করার রাস্তা, আর উপরটা দিয়ে আসার রাস্তা, এখানে যাওয়ার রাস্তা আর ওটা আসার রাস্তা, মানে ঢোকার রাস্তা চাংড়ার ব্রিজটা দিয়ে আর ওভারব্রিজটা দিয়ে মানে আসার টাইমের। তো ওভারব্রিজটা পার হয়ে আমরা একটা অসাধারণ একটা লুক দেখতে পেলাম। এখানে দেখছি কি সুন্দর একটা ট্রেন বানিয়ে রেখেছে, আর ফটো ওঠার জন্য 2025 মানে 2025কে ওয়েলকাম করার জন্য একটা বোট বানিয়েছে। আর এই বোটের সামনে সবাই মিলে পুরো মস্তি করে মানে ফটো উঠতেছে, রিল বানাইতেছে। কত সুন্দর সুন্দর মেয়ে এখানে ফটো উঠতেছে, কি বলি আর। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম, অনেক অনেক কিছু দেখতে পেলাম। আর সবাই ফটো, মানুষও সবগুলো, সব মানুষগুলো খুব ভালো। আর আমরা এখানে অনেকক্ষণ সেলফি নিলাম, তারপর রিল বানালাম। আমরা তো রিল বানা ফটো ওঠার ওস্তাদ। তারপর আমরা এখানে ঘুরে ঘুরে পুরা জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবাই মিলে কি আনন্দ নিচ্ছে নতুন বছরের নতুন দিনে, প্রথম দিনে সবাই একদম পুরো ঝাঁকে একদম মৌমাছির মতো বোচামারি রসিক বিলে আসছে। দেখো সবাই কীরকম করে মজা নিতেছে। তো আপনারাও আসবেন এখানে, না আসলে এর পুরো ফিলিংসটা আপনারা পাবেন না। তো গাইস বাড়িতে দেরি না করে ঝটপট গাড়ি একটা নিয়ে চলে আসুন। আর দেখুন এখানকার ঘোড়ার সঙ্গে সেলফি ওঠার মজাটা। তারপর আমরা গেলাম, এটা হলো হরিণ, হরিণ রাখার জায়গা। এখানে আমরা হরিণ দেখতেই পেলাম না। তারপর এইদিকে দেখুন এটা বাঘের ঘর, আমরা অত দূর যাই নাই, বাঘটাকেও দেখানো যায় কারণ অনেক দূরে থাকে। তারপর আমরা এখান থেকে রিটার্ন হওয়ার পর ওভারব্রিজটাতে এসে অনেকক্ষণ সময় আমরা এখানে সেলফি উঠলাম। তারপর অনেক সময় আমরা এখানে রিলস বানালাম। আর এটা ওভারব্রিজের লুকটা, ভিউজটা অনেক সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন। যদি আসেন নেই তবে আসার জন্য চেষ্টা করেন।
বোচামারী রসিক বিলের স্পেশাল বলতেও এটাও একটা ব্রিজটা। তো আমরা ব্রিজটা প্রায় পার করে যাচ্ছি। ব্রিজটা পার হওয়ার পর আমরা পার্কিংয়ে যাব। তো দেখুন লাস্ট অবধি ভিডিওটা অনেকক্ষণ দেখলেন, তো আবারও দেখুন, দেখতে থাকুন লাস্ট অবধি। তো আমরা এখন রসিকবিল চিড়িয়াখানা থেকে বাইর হলাম, বাইর হয়ে আসার দৃশ্য এটা। তো দেখুন কত লোক যাচ্ছে আসছে, মানে অনেক ভিড় ভাড়, কত সুন্দর লাগছে। তো আপনারাও আসতে পারেন এখানে। তো আমরা এখন পার্কিংয়ের দিকে যাচ্ছি। পার্কিংয়ে আমাদের বাইকটা রাখা হয়েছিল। তো আমরা পার্কিংয়ে অনেকক্ষণ ওখানে আমরা দাঁড়িয়ে প্রায় ঘন্টাখানেক রিলস বানালাম, পুরো স্যাড স্যাড রিলস। আর মোটামুটি কয়েক অনেকগুলো ছবিও উঠলাম। তো গাইস, এখানকার ফিলিংসটাও খুবই অসাধারণ। আপনারাও আসবেন Bochamari Rasik beel। তো গাইস, ভিডিওটা লাস্ট অবধি যে দেখেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আসেন, ভালো লাগবে। নতুন বছর, সবাইকে Happy New Year। তো গাইস, আমরা এখন যাচ্ছি, তো আপনারাও আসবেন, ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন, বাবা মাকে নিয়ে আসবেন, ভালো লাগবে। খোদা হাফেজ।